মানুষ কেন ব্যার্থ হয়, কেন বেশিরভাগ মানুষ জীবনে সফলতা পায় না, তারই কারণ জানবো আজ এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি, সেই অনুসারে কাজও করার জন্য এগিয়ে যাই, কিন্তু সেই কাজে কোনো বাধা এলে সেটা মেনে নিতে পারি না, ধৈর্য ধরতে পারি না। আমরা যখন আমাদের স্বপ্নকে সত্যি করতে চাই বা সত্যি করার পেছনে ছুটি, তখন সেই কাজ সম্পর্কে আমাদের যেহেতু আগে থেকে কোনো ধারণা থাকে না, ফলে সে কাজের বাধা আসাটাই স্বাভাবিক। কিন্তু আমরা এই বাধার সম্মুখীন হলে ক্লান্ত হয়ে পড়ি এবং বড়জোর আর একবার চেষ্টা করি, তারপর হাল ছেড়ে দিই। দেখুন বস, আমরা যে কাজটি করতে চাইছি এবং বাধার মুখে পড়ছি, এখন যদি সেই কাজে বিরক্ত হয়ে কাজটা করা বন্ধ করে দিই তাহলে কি হবে? আমাদের স্বপ্নটা আর কখনো সত্যি হবে না। আর এমন কোনো ব্যক্তি নেই যে একটা নতুন কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হননি। যে মানুষটিকে আজ হয়তো দেখছি সফল একজন মানুষ, তার স্বপ্ন সত্যি করতেও তাকে অনেক বাধা টপকাতে হয়েছে এবং অজস্র সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যাদের স্বপ্ন সফল হয় আর যাদের হয় না, তাদের মধ্যে পার্থক্য শুধু একটাই, একজন শক্ত হাতে হাল ধরে এগিয়ে গেছেন আর একজন হচ্ছে না, পারছি না এই অজুহাতে কাজটি ছেড়ে দিয়েছেন এবং নিজেকে ব্যর্থ মানুষ দাবি করে মাথায় হাত দিয়ে নিজের স্বপ্নকে চিরতরে ঘুম পাড়িয়ে রেখেছেন আর দোষ দিচ্ছেন বেচারা ভাগ্যকে। যার সব কিছু আছে বা যার পাঁচতলা একটি বাড়ি আছে, সে কি সেই বাড়ি তৈরি করা নিয়ে কোনো স্বপ্ন দেখবে? তার তো সেটা আছে, তাহলে খামোকা সে বাড়ি তৈরি করার কথা ভাববে? কিন্তু যার এমন বাড়ি নেই, সেই ব্যক্তি কেবল অমন বাড়ি তৈরি করার স্বপ্ন দেখবে আর তাকে প্রতিপদে বাধার সম্মুখীন হতে হবে। যে হাল ছেড়ে দেবে সে ব্যর্থ হবে, আর যে থামবে না, লড়াই চালিয়ে যাবে, সে একদিন না একদিন ঠিক সফলতা অর্জন করবেই। তাই স্বপ্ন শুধু দেখলেই তা বাস্তবায়িত হয় না, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে অনেক ধৈর্য ধরতে হবে। এই ধৈর্য ধরতে বেশিরভাগ মানুষই পারে না, তাই বেশিরভাগ মানুষের স্বপ্নই বাস্তবায়িত হয় না। আজকের ভিডিওটি এই পর্যন্তই।